মানে বিল্লাল মুসার বাচ্চা তুই এমনি আয় খালি, তোর কইলজা সিরা সিরা আমি লবণ দিয়ে বাইজা খামু, আয় এমনি আয়।
সুতমানি বাড়ার বাচ্চা ওহান তুই আহি তোর একদম গাড়ে গেলাম কই দিলাম।
তো দর্শক, আমাদেরকে ভালো করে স্বাগতম জানানো হলো। তো আমি আছি আপনাদের সামনে অসময় টিভির মধ্যে, এমনি গাজী টিভির পক্ষ থেকে জানানো যাচ্ছে আমাদের বন্ড পরিচয়। তো আমরা এখন দিতে যাচ্ছি আমাদের বন্ড পরিচয়। আমার নাম হলো মিস্টার মিঙ্গু, এ হলো বুবা মাসুদ। তো আমাদের পরিচয় শেষে এখন যাচ্ছি আমরা নিউজ চ্যানেলে। তো এদিকে উপকূল এলাকায় পানি হওয়ার কারণে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখা করতে পারছে না, তে নিয়ে ভীষণ তোলপাড়। এদিকে গার্লফ্রেন্ডের হাত কেটে বয়ফ্রেন্ড রক্ত নিয়ে লেগছে এবং বয়ফ্রেন্ডের হাত কেটে গার্লফ্রেন্ড রক্ত নিয়ে লেগছে। এরা দুজন কি করে নিল, কিভাবে নিল, এ নিয়ে বিস্তারিত জানাচ্ছি গাজী টিভির পক্ষ থেকে আমরা। অন্যদিকে জানা গিয়েছে জলে সামনে কুরবানি ঈদ, গরুরা অনেক চিন্তিত, কারণ তারা স্পেশালি বলে দিয়েছে জলে পায়ে হেঁটে কাদের মধ্যে হাঁটে যেতে পারবে না, তাদের জন্য হেলিকপ্টার ভাড়া করে দিতে হবে। এ নিয়ে ব্যবসায়ীরা অনেক চিন্তিত, কারণ তাদের বেশি বেশি এত টাকা হবে না।
এই গরু কেমন রাগলো রে?
এ তুই না ভেবা আসলি, তুই রকল লিখি ভাই আলার যদি পেবা তুই ওরা করা আসতে গরু ওরা করা হবো।
ওখান ফেমাসলাম।
তো সমস্যা এখানেই যে তাদের বেশি বেচলে মাত্র 72 লাখ হবে, আর হেলিকপ্টার ভাড়া করতে 73 লাখ লাগে।
এ হালার গা হালা, মানুষের বেশি দাম হলো 72 লাখ টাকা, গরুর বেশি দাম একটাও নাই।
এ নিয়ে গরুর বিচি ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাবো পানির বিচির মধ্যে। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছে মোহাম্মদ কাশিম টিভির উগান্ডা থেকে। তো আমরা এখন সরাসরি চলে যাব কাশিম টিভির লাইভে। তো কাশিম, তুমি যেখানে মুতে দিয়েছো সেখানে কি পানিতে পুরো রাস্তা ডুবেছে?
ভাই একটা কথা কই, মানুষের ল্যাপটপ তা হ্যাঁ, আঙ্গরের মোবাইল কে?
কি? বাজেট কম। এ হালারফু, তুই না পেবা আসলে আবার করলি কেমন? তো কাশেম, তোমার মনের অনুভূতিটা জানাও আমাদেরকে, পাবলিক দেখতে চায়।
তো দর্শক, আপনারা তো দেখতেই পেলেন যে আমার এক রাতের মধ্যে পুরো খাল পুরো ছারখার হয়ে গেছে।
ওটা পানিতে পুরা সরকার না, পানিতে ডুবা সরকার।
তো মিস্টার মদন, আপনি তো দেখতেই পাচ্ছেন পুরো এলাকাতে পানিতে ছারখার হয়ে গেছে।
হ্যাঁ বিল্লাল মুসার, আমার নাম মিস্টার মদন না, আমার নাম মিস্টার মেঙ্গু। কথা কথা সাবধানে কবি, না হলে জুতা মু।
এই সুতমানি মারার বাচ্চা, আমার নাম বিলাল মুসান না, আমার নাম কাশেম। আমার ফিরাউনি কিন্তু গারামু হারাম জুদা। তো দর্শক, এই ভিডিও দেখে আপনারা কি বুঝতে পারতেছেন? এটা কি আসলে নিউজ হচ্ছে নাকি বন্ডামি? এই ভিডিওর বন্ডামি দেখতে হলে আরো দূরে গিয়ে যেতে হবে। তো দেখি আমরা কি বন্ডামি হয়। সুতমানি বাড়ার বাচ্চা ওহান তুই আহি তোর একদম গাড়ে গেলাম কই দিলাম।
মানে বিল্লাল মুসার বাচ্চা তুই এমনি আয় খালি, তোর কলজা সিরা সিরা আমি লবণ দিয়ে বাইজা খামু, আয় এমনি আয়। মানে বিল্লাল মুসার তুই এমনি আয়, তোর বিরিদের মধ্যে জুতা সব কথা হতে জীবন যায়, আমার কথা কইছেন নাই তুই। লে আইছি।